প্রশ্ন, যার বিরুদ্ধে অভিযোগ, যাকে ঘিরে এতগুলো অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগপত্র জমা পড়ছে সরকারিভাবে, সেই সমস্ত অভিযোগের অভিযোগপত্রের অরিজিনাল কপি কিভাবে তার বাড়িতে এলো?
দেখুন কথাগুলো শুনুন, দেখলেন তো নিউজ চ্যানেল থেকে এটা পাওয়া। সন্দীপ ঘোষ যে অভিযুক্ত, মেন অভিযুক্ত যে সন্দীপ ঘোষ, তার বাড়িতে তার সমস্ত অভিযোগের আসল নথিপত্র, স্বাস্থ্য দপ্তরে যে অভিযোগগুলো জমা পড়ে সেই অরিজিনাল সব নথিগুলো তার কাছে কি করে গেল? স্বাস্থ্য দপ্তরের হেড কে? কে হেড স্বাস্থ্য দপ্তরের? আপনারা সবাই জানেন, আমি আলাদা করে তার নাম বলবো না। তো এতে কি প্রমাণ হয়? কে আছে, কার হাত আছে সন্দীপ ঘোষের পেছনে? নিশ্চয়ই বড় কারোর হাত আছে, যাকে আমরা বিশালভাবে মাথায় তুলেছি, যাকে আমরা বিশাল ভগবান ভেবেছি। এটা তো পুরো প্রমাণই হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের পুরো হাত তার, স্বাস্থ্য দপ্তরে এমন কেউ আছে যাকে মানে স্বাস্থ্য দপ্তরের অরিজিনাল নথি কী করে সন্দীপ ঘোষের বাড়িতে যায়? কেন প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে? বুঝতে পারছেন এবার কে জড়িত আছে? বড় বড় রাঘব বোয়াল জড়িত আছে এবং নির্যাতিতাকে ধর্ষণ কেসে যারা জড়িত এবং তারা খুব বড় মাপের কেউ, সেই জন্যই তাদের নাম কিছুতেই সামনে আনছে না। মানুষ প্রতিবাদ করলে মানুষের প্রতিবাদটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এবার বুঝতে পারছেন কোথায় আছি আমরা? সিবিআই হাতে আরও অনেক তথ্য এসছে। মেয়েটিকে আমি আরও দেখাচ্ছি, জাস্ট এ মিনিট দেখো। নির্যাতিতার পরিবারকে দেখো, জোর করে সাদা কাগজে সই করানোর চেষ্টা করেছে যাতে এরকম একটা কিছু করা যায়। মানে যেভাবে নর্মালভাবে এদের উপর প্রচণ্ডভাবে প্রেশার করছে, উপরে এমন কেউ আছে রাজনৈতিক দলের, যে আমি কারোর নাম, আমি কোনো রাজনৈতিক নাম বলতে চাই না, কিন্তু এমন কেউ আছে যারা এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং প্রমাণ লোপাটেরও চেষ্টা করছে। নাহলে ভাবো না, যেদিনকার রেপটা হলো তার পরের দিন সব কিছু ভেঙে টেঙে দিল কেন? হ্যাঁ, কেন দিল? তোমাদের মনে হয় না কেন দিল? এরপরেও মানুষ ভুলে যাবে, সব দিন যাবে, মানুষ আনন্দ হবে, মানুষের মাসে মাসে অনেক টাকা ঢুকবে, সব ভুলে যাবে মানুষ। আবার গিয়ে যে রাজনীতির সময় এই জবাবটা দেবেন দয়া করে, চুপচাপ থাকবেন না, ভালো থাকবেন।